চৈত্র মাসে এই কাজগুলি ভুল করেও করবেন না, সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে ও দারিদ্রতা দেখা দেবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে চৈত্র মাস। চৈত্র মাস হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। বাংলা বর্ষ পঞ্জিকার সর্বশেষ এই মাসটির কিন্তু থাকে বিশেষ নিয়মবিধি। সেই নিয়মবিধিগুলি মেনে চললে সংসারের মঙ্গল হয় এবং নতুন বছর নতুন আলো এবং সৌভাগ্যে ভরে ওঠে। চৈত্র সংক্রান্তির পরের দিন হয় নববর্ষ, অর্থাৎ নতুন বছর। তাই চৈত্র মাসের বিধি নিষেধগুলো আমাদের প্রত্যেকের মেনে চলা উচিত। চৈত্র মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস হলেও এই মাসটিকে খর মাসও বলা হয়। অর্থাৎ বন্ধুরা, আপনারা দেখবেন যে চৈত্র মাসে বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি মাঙ্গলিক কাজকর্ম হয় না। চৈত্র মাসে প্রচুর এমন বিধিনিষেধ থাকে, যেমন বাড়ি থেকে বিশেষ কিছু জিনিস বার করতে নেই বা কাউকে কোনো বিশেষ জিনিস দিতে নেই। এই সমস্তই নিয়মগুলি বানানো হয়েছে আপনাদের মঙ্গলার্থে, সকলের মঙ্গলার্থে। তাই বন্ধুরা, সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের এই নিয়ম বিধি নিষেধগুলো মেনে চলা উচিত। এর ফলে সংসারের মঙ্গল হয় এবং আপদ বিপদগুলো টলানো সম্ভব হয়। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চৈত্র মাসে কোন কাজগুলি আপনারা ভুলেও করবেন না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। আমি জানি যে চৈত্র মাস পড়ে গেছে এবং চৈত্র মাসের এখনও বেশ কিছুদিন বাকি আছে। এই ভিডিওটি পেলে প্রত্যেক বন্ধুরাই উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথম যে কাজটি এই চৈত্র মাস চলাকালীন করবেন না সেটি হচ্ছে অযথা কেনাকাটা করবেন না। অযথা কেনাকাটা অর্থাৎ যে জিনিসটির এই মুহূর্তে হয়তো সেরকম বিশেষ প্রয়োজন নেই, শুধুমাত্র বিলাসবহুল জীবনযাত্রা কাটানোর জন্য সেই জিনিসটি আপনি কিনছেন বা একদমই শখে কিনছেন, তাহলে সেই জিনিসটি এই চৈত্র মাসে কিনবেন না। সেই জিনিসটি আপনারা সামনের মাসে অর্থাৎ নতুন বছরের বৈশাখ মাসে আপনারা কিনতে পারেন। বিলাসবহুল জিনিস যেমন নতুন গাড়ি কেনা, নতুন বাড়ি কেনা বা নতুন জমি ক্রয় করা বা নতুন কোনো ব্যবসা বা নতুন কোনো কাজ শুরু করা, সেটি করবার জন্য বছর শেষের এই মাসটি কিন্তু শুভ নয়। যখন আমরা নতুন কিছু জিনিস কিনি তখন সেটি এই জন্য কিনি যাতে সেই জিনিসটি আমাদের জীবনে সৌভাগ্য, সমৃদ্ধি এবং সুখ শান্তি নিয়ে আসে। কিন্তু চৈত্র মাসে যদি বিলাসবহুল জিনিস কেনাকাটা করা হয় তাহলে হিতে হয় বিপরীত। তবে তার মানে এই নয় যে আপনি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যেমন খাদ্য খাবার, দোকানের জিনিসপত্র বা যদি আপনার জামা কাপড়ের প্রয়োজন হয় তাহলে সেই সমস্ত জিনিসপত্র কিনতে পারবেন না। অযথা অপব্যয় চৈত্র মাসে বন্ধ করুন। এর শুভ প্রভাব আপনি পাবেন কিন্তু নতুন বছরে। চৈত্র মাসে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভের জন্য অযথা অর্থ ব্যয় করবেন না, বরঞ্চ মা লক্ষ্মীকে ঘরে রাখার চেষ্টা করুন। পঞ্জিকা খুললে দেখবেন যে পঞ্জিকাতে বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি করবার জন্য শুভ দিন, ক্ষণ, তারিখ, সময় ইত্যাদি সমস্ত কিছু লিখিত আকারে দেয়া থাকে। চৈত্র মাসে কিন্তু এই সমস্ত কিছুর কোনো রকম দিন থাকে না, অর্থাৎ চৈত্র মাস এই সমস্ত কাজগুলি করবার জন্য শুভ বলে মানা হয় না। তাই বন্ধুরা, চৈত্র মাসে আপনারা বাড়িতেও বিশেষ কোনো পূজা বা যজ্ঞ বা হবন ইত্যাদি জিনিস রাখবেন না, বা নতুন কোনো বাড়িতে গৃহপ্রবেশও কিন্তু করবেন না, বা নতুন ব্যবসাও শুরু করবেন না। নতুন ব্যবসা বা নতুন বাড়িতে প্রবেশ করবার জন্য সামনের মাসে আপনারা করতে পারেন, অর্থাৎ বৈশাখ মাসে। কিন্তু তার মানে বন্ধুরা এটা নয় যে আপনারা নিত্য পূজা অর্চনা করবেন না, বরঞ্চ নিত্য পূজা অর্চনার ওপর বিশেষভাবে জোর দেবেন। এই মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস, তাই এই মাসে প্রতিদিন গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর নিত্য পূজা অর্চনা করা উচিত। এই মাসেই হয় আবার নীলষষ্ঠী। নীলষষ্ঠীর দিন মায়েরা সন্তানদের মঙ্গল কামনার্থে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নির্জলা উপবাস রাখেন এবং সন্তানদের দীর্ঘ জীবন এবং মঙ্গল কামনা করেন। এই মাসটি শিব ঠাকুরেরও অত্যন্ত প্রিয়। এই মাসে ভগবান শ্রীকৃষ্ণের নাম করা অত্যন্ত ভালো। যে কোনো খরমাসের শ্রীকৃষ্ণের নাম করলেও অনেক পুণ্য অর্জন হয় এবং জীবনের বাধা বিপত্তিগুলো দূর হয়। এই মাসে হয় চৈত্র নবরাত্রি, অনেকে রামনবমী পালন করেন। বন্ধুরা, যে দেবতাকে আপনি মানেন, যাকে পুজো করলে আপনি বেশি সন্তোষ পান, সেই দেবতার আপনি নিত্য পূজা অর্চনা করতে পারেন। যদি সম্ভব হয় আপনার পক্ষে চৈত্র নবরাত্রি আপনি রাখতে পারেন বা রামনবমীর দিন আপনারা পুজো করতে পারেন। অনেকে শিব ঠাকুরকে অত্যন্ত মানেন, তারা দেবাদিদেব মহাদেবের নামে নিত্য পূজা অর্চনা করতে পারেন। যারা শ্রীকৃষ্ণকে মানেন তারা নিত্যদিন শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পড়বেন। যারা গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মী আছে তারা প্রতিদিন মা লক্ষ্মীর সামনে প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দেবেন এবং মা লক্ষ্মীকে হলুদ ফুল দিয়ে পুজো দেবেন। এই মাসটিতে অবশ্যই নিজের যারা ইষ্ট দেবতা আছে তাদের পূজা অর্চনা করুন, এর ফলে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। এই মাসটি যেমন ভাদ্র মাস, অঘ্রাণ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস, ঠিক সেরকমভাবেই চৈত্র মাসও কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। এই মাসটি কিন্তু অশুভ নয়, তবে কিছু মঙ্গল কার্য করবার জন্য এই মাসটি সঠিক নয়। কিন্তু তার মানে এই নয় যে নিত্য পূজা অর্চনা আপনারা করবেন না, বরঞ্চ নিত্য পূজা অর্চনার ওপর আপনারা আরও বেশি করে জোর দেবেন। এই মাসে কিন্তু অবশ্যই বাড়িতে যেগুলো অপ্রয়োজনীয় জিনিসপত্রগুলি পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে, সেগুলি বাড়ির থেকে বের করে দেওয়া উচিত। অর্থাৎ বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। পরিষ্কার পরিচ্ছন্ন মানে এই নয় যে প্রতিদিন আমরা ঝাঁট দিলাম এবং ঘর মুছে নিলাম। ঘরে এমন প্রচুর জিনিস থাকে যেগুলি কোনো কাজে হয়তো আর আসবে না। বিশেষ করে দেখবেন চামড়ার জিনিসপত্র, যদি আপনার ঘরে হয়তো চামড়ার কোনো পার্স আছে, ছেলেরা যেগুলি পার্স ব্যবহার করেন বেশিরভাগ ক্ষেত্রে চামড়ারই হয়, বা ওয়ালেট যে ব্যবহার করেন চামড়ার হয়, মেয়েরাও যে পার্স ব্যবহার করেন অধিকাংশ ক্ষেত্রে চামড়ার হয়। যদি আপনি চামড়ার পার্স ব্যবহার করে আসছেন তাহলে আজ থেকে সেটি বন্ধ করে দিন। এবং যেহেতু চামড়া জিনিসপত্র বাড়িতে রাখলে অত্যন্ত মাত্রায় নেগেটিভিটি বৃদ্ধি পায়, ঘরের বাস্তুতে খুব অশুভ এফেক্ট ফেলে, তার জন্য চামড়ার জিনিসপত্র ঘরে রাখবেন না, এগুলি কিন্তু ঘর থেকে বার করে দিন। শুধুমাত্র চামড়ার জিনিসপত্র কেন, ঘরে দেখবেন আপনার একটা ঘর আপনি ধরে নিন, সেই ঘরটিকে প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখুন যে এমন কিছু জিনিস তাতে হয়তো পড়া রয়েছে, দীর্ঘদিন ধরে পড়া রয়েছে, কিন্তু সেটা আপনি ফেলতে পারছেন না কোনো কারণবশত, কিন্তু সেই জিনিসটির কোনো আর কাজ নেই। বন্ধুরা, এরকম জিনিসপত্র যদি আপনার ঘরে এরকমভাবে পড়ে রয়েছে, সেটি কিন্তু আপনার ঘরের বাস্তুর জন্য একদমই ভালো নয়। ঘরের বাস্তুর জন্য সেই সমস্ত জিনিসপত্রগুলো ভালো যেগুলোর আপনার ঘরে প্রয়োজন আছে, হয়তো সেই জিনিসটি কোনো রকমভাবে আপনাকে কাজে দিচ্ছে বা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করছে। কিন্তু যদি এরকম কোনো জিনিস হয় যেটি ঘরের কোনো সৌন্দর্যও বৃদ্ধি করছে না, অর্থাৎ ডেকোরেশনের পারপাসও লাগছে না এবং কোনো রকম কাজও তার নেই, অর্থাৎ ইউজফুলও না, এরকম কিছু জিনিস আপনার হয়তো ঘরে রয়েছে, সেগুলো কিন্তু ঘরে অতিমাত্রায় নেগেটিভিটি বৃদ্ধি করে। এই রকম জিনিসগুলো আজই আপনার ঘর থেকে দূর করুন। চৈত্র মাসে আপনার ঘর থেকে অপ্রয়োজনীয় জিনিসপত্র বার করে দিন। প্রথমেই আমি বললাম চামড়া জিনিসপত্রের কথা। বন্ধুরা, চেষ্টা করবেন চামড়া জিনিসপত্র ঘরের মধ্যে না রাখতে। একান্তই যদি রাখতে হয় তাহলে সেটা যেন খুব ভালো পরিস্থিতিতে থাকে, মানে অবস্থা যেন তার ভালো থাকে, ছেঁড়া ফাটা যেন না থাকে। এবং চেষ্টা করবেন চামড়ার জিনিস যতটা সম্ভব কম ব্যবহার করতে পারেন। ওয়ালেট আপনারা অন্য কোনো জিনিসের ব্যবহার করতে পারেন, কাপড়ের ওয়ালেট ব্যবহার করতে পারেন, তবে চামড়া জিনিস ব্যবহার করা বন্ধ করুন। অনেকে বলে মানি ব্যাগে পয়সা থাকে না, সেক্ষেত্রে আপনারা আপনাদের মানি ব্যাগে একটি গোমতী চক্র রাখতে পারেন বা একটি অশ্বত্থ গাছের ছোট পাতা আপনার মানি ব্যাগে রাখতে পারেন। এর ফলেও আপনার ওয়ালেটে বা মানি ব্যাগে অর্থ আগমনের পথ কিন্তু তৈরি হবে। অনেকে বলেন যে একটি রূপোর লক্ষ্মী গণেশের মূর্তিওয়ালা 1 টাকার কয়েন রাখতে, কিন্তু তা নিয়েও মতভেদ আছে। আমি নিজে এটা অত্যন্ত বেশি পছন্দ করি না বা কাউকে রেফারও করব না। তার কারণ হচ্ছে ঠাকুর হচ্ছে পূজনীয়, তাই তাকে মন্দিরে রাখাই হচ্ছে শ্রেয়। ওয়ালেটে আপনি একটি গোমতী চক্র বা অশ্বত্থ গাছের পাতা রাখতে পারেন, তার ফলে বেশি ভালো এফেক্ট পাবেন। ঘরের বাস্তু যদি সঠিক রাখতে চান এবং যদি চান যে পরিবারে আয় উন্নতি বৃদ্ধি পাক এবং রোগ শোক জ্বালা যন্ত্রণাগুলি কমুক, তাহলে ঘরের যেগুলি ইলেকট্রনিক্স জিনিস আছে সেগুলির বিশেষভাবে খেয়াল রাখবেন। ঘরে যাই ইলেকট্রনিক্স জিনিসপত্র থাকুক, সেটা লাইট, পাখা, এসি, টিভি যাই হোক না কেন, সেগুলো যেন সমস্ত কিছু ভালো থাকে। যদি কোনো কারণে সেটি খারাপ হয়ে যায় তাহলে রিপেয়ার করুন এবং রিপেয়ার করে সেটি ব্যবহার করুন। তবে এমন ইলেকট্রনিক্স জিনিসপত্র যেগুলো আপনার আর কোনো রকম কাজে লাগছে না, যেগুলি খারাপ হয়ে গেছে, আপনি আর সারাতেও চাইছেন না, তাহলে সেই জিনিসপত্রগুলো আপনার ঘরের বাস্তুর থেকে বার করে দিন। কারণ হচ্ছে, আমি আপনাকে একটু ছোট করে বোঝাচ্ছি, ইলেকট্রনিক জিনিস মানে একটি গতির প্রকাশ। পাখা চলছে, আলো জ্বলছে, একটি গতির প্রকাশ। এটি আমাদের জীবনের গতিকে রিজেম্বল করে। তাই বন্ধুরা, যখন কোনো ইলেকট্রনিক জিনিসপত্র খারাপ অবস্থায় পড়ে যায়, সেটা আপনার জীবনের গতিতে বা আপনার কাজের স্ফূর্তিতে তার এফেক্ট ফেলে। অর্থাৎ দেখবেন আপনিও ধীরে ধীরে কাজে কম এনার্জি পাচ্ছেন, আপনার কাজের প্রতি আগ্রহ কমছে এবং আপনার জীবনে আয় উন্নতির পথে বাধা সৃষ্টি হচ্ছে। তাই খারাপ ইলেকট্রনিক্স জিনিস কিন্তু ঘরের বাস্তুর জন্য অত্যন্ত খারাপ। বিশেষ করে দেওয়াল ঘড়ি বা হাত ঘড়িও যদি বন্ধ অবস্থায় পড়ে থাকে তাহলে কিন্তু সেটা আপনার জীবনে অত্যন্ত খারাপ এফেক্ট দেবে। আপনার জীবনে কোনো কাজ আপনি করতে পারবেন না, যে কাজে আপনি করবেন অসফল হবেন। কারণ ঘড়ি কি? ঘড়ি আমাদের সময় বা প্রেজেন্টকে বোঝায়। আমরা যদি প্রেজেন্টটাকে আটকে দিই, আমরা নিজে হাতে আমাদের উন্নতিকে আটকে দিলাম। তাই বন্ধুরা, এই ব্যাপারটায় ভীষণ সচেতন থাকবেন, ইলেকট্রনিক জিনিসপত্র যেন সঠিকভাবে কাজ করে। চৈত্র মাসে ঘরে যদি ঝুল পড়ে, সেই ঝুলটা কিন্তু সঙ্গে সঙ্গে নষ্ট করে দেবেন, কারণ ঘরের দেওয়ালে ঝুল পড়া কিন্তু ঘরের বাস্তুতে অত্যন্ত খারাপ এফেক্ট ফেলে। তাই বন্ধুরা, এই বিষয়টাতে সচেতন থাকবেন, ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, অপ্রয়োজনীয় জিনিসপত্র সাথে সাথে মাকড়সার জালও ঘরে বাসা বাঁধতে কিন্তু দেবেন না। এর ফলে আপনার বাড়িতে অর্থ আগমনের পথে বাধা তৈরি হবে। সবশেষে যে কথাটি অবশ্যই বলবো, চৈত্র মাসে যেটা ভুল করেও করবেন না, সেটা হচ্ছে টাকা পয়সা ধার বাকি দেবেনও না, নেবেনও না। বন্ধুরা, মানুষ মানুষের প্রয়োজনে আসবে, তার অর্থকষ্টে তার পাশে থাকবে, সমস্ত কিছু ঠিক আছে। আপনি কোনো মানুষের হিতার্থে তার পাশে থাকতেই পারেন, কিন্তু বন্ধুরা, আপনি যদি টাকা পয়সা দিয়ে এই চৈত্র মাসে কাউকে সাহায্য করেন এবং চৈত্র সংক্রান্তির আগে সেই পয়সাটি আপনি ফেরত না নেন, তাহলে কিন্তু দেবী লক্ষ্মীকে আপনি ক্রুদ্ধ করলেন এবং এর ফলে মা লক্ষ্মী আপনার গৃহ থেকে চিরতরে বিদায় নেবে। বন্ধুরা, আপনি নিশ্চয়ই চাইবেন না যে চৈত্র মাসে মা লক্ষ্মী গৃহছাড়া হোক।
তাই বন্ধুরা, আপনার বহু কষ্টের অর্জিত টাকা পয়সা আপনি হেলায় লোককে দান করবেন না। যদি কারোর মেডিকেল এমার্জেন্সি বা কোনো রকম অ্যাক্সিডেন্টাল এমার্জেন্সি হয়ে যায়, আপনি তাকে অর্থ দিয়ে সাহায্য করতে পারেন। কিন্তু অনেক সময় মানুষ অপ্রয়োজনীয়ভাবে শুধুমাত্র তার স্বভাবের বশে টাকা পয়সা ধার চেয়ে থাকেন। হয়তো তিনি নতুন কোনো কাজ শুরু করবেন বা নতুন কোনো জিনিস কিনবেন, তার জন্য আপনার কাছ থেকে টাকা ধার চাইছেন। তাই বন্ধুরা, কাউকে টাকা ধার দেওয়ার আগে আপনি ভালোভাবে জেনে নেবেন যে কোন কাজে এই টাকাটি তার ব্যবহারে লাগবে এবং অবশ্যই তাকে বলে নেবেন যে চৈত্র সংক্রান্তির আগে কিন্তু আপনার টাকাটি ফেরত চাই। এইভাবে আপনি মানুষের পাশে থাকতে পারেন, কিন্তু নিজের বাড়ির লক্ষ্মীকে আপনি পায়ে ঠেলবেন না। যারা ব্যবসায়ীরা আছেন, যাদের কাজই ধার বাকি দেওয়া, তারাও কিন্তু এই চৈত্র সংক্রান্তির আগে বাজারে যা ধার বাকি আছে সমস্ত কিছু তুলে নেন এবং নববর্ষের নতুনভাবে হালখাতা করেন এবং নতুনভাবে ব্যবসা শুরু করেন। তাহলে তারাও যে জিনিসটা মানেন, আপনি গৃহস্থ বাড়ির লোক হয়ে অবশ্যই সেই জিনিসটি মানুন। টাকা পয়সা চৈত্র মাসে ধার বাকি দেবেনও না, নেবেনও না। আপনি যদি কারোর কাছ থেকে টাকা ধার করে থাকেন তাহলে সেটি আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি চেষ্টা করবেন সেই ব্যক্তিকে তার টাকাটা চৈত্র সংক্রান্তির আগে ফেরত দিয়ে দিতে। এর ফলেই আপনার বাড়িতে মা লক্ষ্মী স্থিত হবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।